হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমাদের প্রত্যেকের বৈষ্ণবীয় তিলক মানে ঊর্ধ্বণ্ড, ঊর্ধ্ব মানে নাসিকা থেকে একদম কপাল ভেদ করে যে তিলক, তাকে বলা হয় বৈষ্ণব তিলক। এই তিলক আমাদের প্রত্যেককে ধারণ করতে হবে, যারা ভগবান বিষ্ণু ভক্ত, যারা বিষ্ণু উপাসক। তা হরিভক্তি বিলাস হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, হরিভক্তি বিলাসে কি বলেছে যে প্রিয় প্রিয়তার্থে তথা শুভ স্থায় রক্ষার্থে চতুর্নান তৎপূজ হোম কালে চ স্বয়ং প্রাতঃকালে সমাহিত মদ্ভক্ত ধিয়া ধিয়ান্বিত ঊর্ধ্বরিপুণ্ড ভাবহ। মানে হে ব্রাহ্মণ, এর বাংলা মানে হচ্ছে হে ব্রাহ্মণ আমার ভক্ত, এখানে ভগবান বলছেন কথাটা, হে ব্রাহ্মণ আমার ভক্ত স্থির চিত্তে, হ্যাঁ স্থির চিত্তে সায়ংকালে প্রাতঃকালে আমার পূজা ও হোম করার সময় আমার প্রীতি সাধনের জন্য, মানে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের তিলক করতে হবে, আমার প্রীতি সাধনের জন্য এবং নিজ শ্রেয় কল্যাণ ও রক্ষার নিমিত্তে ভয় নাশক ঊর্ধ্ব পুণ্ডরীক্ষ তিলক নিত্য ধারণ করবে। তাহলে কি বলছে ভগবান? যে হোম করার সময়, পূজা করার সময় আমার প্রীতি সাধনের জন্য এবং নিজের কল্যাণ ও রক্ষার নিমিত্তে ভয় নাশের জন্য বৈষ্ণবীয় তিলক তার কপালে থাকবে। তা আমরা জানি আমাদের শরীরে যদি তিলক থাকে, যে কোনো সময় যদি আমাদের মৃত্যু হয় তাহলে আমাদের কখনো যমদূতের কবলে পড়তে হবে না। তিলক থাকলেই যমদূত স্পর্শ করতে পারে না। ওই জন্য এখানে ভগবান হরিভক্তি বিলাসে ভগবান বলছে রক্ষার্থ নিমিত্তে ভয় নাশকের জন্য আমাদের তিলক ধারণ করতে হবে। এবং ভগবান বলছেন যার শরীরে তিলক থাকে তার আমার প্রীতি সাধন, আমার তাকে খুব পছন্দ বা তাকে আমার খুব, সে আমার খুব প্রিয় তিলক। এবার তিলক ধারণের ফল কি বেলা ব্যাখ্যা করা হয়েছে না, যোগ্য দান তপস্যার্যে জপ হোম দিকন হোমাদি কঞ্চৎ সৎ। বলছে তিলক ধারণ করিয়া যদি কেউ যজ্ঞ, দান, তপস্যা, হোম প্রভৃতি যে কোনো শুভ কার্য করা হয়, সেই সকল পূর্ণের পূর্ণ কর্মের পূর্ণ অনন্ত অনন্ত পূর্ণ ফল। যদি কেউ তিলক করে, জপ করে, যজ্ঞ করে, তপস্যা করে, হোম করে প্রভৃতি যে কোনো শুভ কার্য করা হয়, সেই সকল কর্মের পূর্ণ অনন্ত, অর্থাৎ অনন্ত মানে তাহার সংখ্যা গণন করা যায় না।
হুম, যদি আমরা তিলক করে জপ ভঙ্গ করি। এবার তিলক ধারণের ফলে আবার কি বলা হয়েছে না, পদ্মপুরাণে বলা আছে, পদ্মপুরাণে বলেছেন দেবাদিদেব মহাদেব পার্বতী দেবীর উদ্দেশ্যে দেবাদিদেব মহাদেব বলেছেন যে তিলকধারী বৈষ্ণব ব্রাহ্মণকে দর্শন হলেই সর্বপাপ মুক্ত হওয়া যায়, এবং যদি ওই বৈষ্ণব ব্রাহ্মণকে ভক্তি ভরে সেই বৈষ্ণবের নাম স্মরণ করলে নিজের সর্বস্ব দান করে দেওয়ার ফল লাভ হয়ে থাকে। এটা কোথায় বলা হয়েছে? পদ্মপুরাণে। এরপরে ব্রহ্মাণ্ড পুরাণে কি বলা হয়েছে না, ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান বলছেন, ভগবান বলছেন, ভগবান উপাচু, ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান বলছেন যে চণ্ডাল হলেও কেউ যদি মৃত্যুকালে বিষ্ণু তিলক, অন্য কোনো না, বিষ্ণু তিলক ধারণ করে, তবে বৈকুণ্ঠ থেকে বিমানে তাকে আমার পরম ধাম তুলে নিয়ে আসে, পরম ধামে নিয়ে যায়। তারপরে কি বলছে না, বৈষ্ণবীয় তিলকধারী কোনো মানুষকে যদি কেউ গৃহে আমন্ত্রণ করে ভোজন করায়, তবে সেই ব্যক্তির বিংশ বংশানুক্রমে, মানে বিশতম পূর্বপুরুষ বংশানুক্রমে সমস্ত পূর্বপুরুষরা নরক থেকে উদ্ধার হয়ে যায়। হুম, কত সুন্দর। সুতরাং আমাদের প্রত্যেকে বৈষ্ণবীয় তিলক করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।